আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে এই যে একটা গাড়ির ভিডিও করতেছি, এই গাড়িটা যে কোনো মুহূর্তে ফেসে যেতে পারে। এই যে দেখেন গাড়িটা প্রায়, এই যে এই যে দেখেন গাড়িটা ফেসে গেছে। এটা হচ্ছে মূলত জনগণের জ্ঞানের কারণে সকলেই বলতেছিল এই গাড়িটা এখান দিয়ে যাবে, আপনি কি ড্রাইভার হয়েছেন, গাড়িটা এখান দিয়ে নিতে পারেন না। অনেক গাড়ি গেছে, সকলে জ্ঞান দিতেছিল, আর সকলের জ্ঞানের কারণেই এই গাড়িটা এই ড্রাইভার এখান দিয়ে ঢুকাইছে। আর এই দেখেন ঢুকানির সাথে সাথে গাড়িটা কি ফেসে গেছে, ফেসে গেছে খালি বললে ভুল হবে না, এই গাড়িটা যে কোনো মুহূর্তে উল্টেও যেতে পারে। এই যে দেখেন গাড়িটা কি অবস্থা হয়েছে, আস্তে আস্তে গাড়িটা ডাব দিচ্ছে বাম সাইড। এই বাম সাইডটা একদম নরম মাটি দেখাই যেতেছিল, আর সকলে জ্ঞান দিতেছিল, আর সকলের জ্ঞানের কারণে এই গাড়িটা এই অবস্থা হয়েছে। গাড়িটা যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। পাশে একটা দোকান আছে, এই যে দেখেন দোকানটা এই মুহূর্তে খুলছে, দোকানের মালিকে যে কোনো মুহূর্তে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য এই যে দেখেন দৌড়াদৌড়ি করে তারা দোকান বন্ধ করার চেষ্টা করতেছে। আর গাড়িটা যেহেতু লুট গাড়ি, আর ক্ষতি হলে এমনকি গাড়িটার থেকে যে মালগুলো আছে এই মালগুলো সহ এই দোকানের ভিতরে ঢুকে যেতে পারে। এটা সম্পূর্ণ এইখানের জনগণের জ্ঞানের কারণে এই দুর্ঘটনাটা ঘটছে। আর আমি আমার জীবনে এমন অনেক দুর্ঘটনা দেখছি, এমন রাস্তার সাইডে একটা ট্রাক ফেসে গেছে, অল্প একটু জায়গা আছে, এখানে লোকজনগুলো যেগুলো দাঁড়ায় আছে অন্য গাড়িদেরকে সিগন্যাল দিতেছে আসেন আসেন। এভাবে আসতে গিয়ে আরেকটা ট্রাক ওইখানে উল্টে পড়ে গেছিলো, একটা ধান খেতে উল্টে পড়ে গেছিলো। এই ভিডিওটা অনেক আগে ভাইরাল হয়েছিল। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহ দেখতে থাকেন। তার মাঝখানে আমি কিছু কথা বলে নেই। আমি পেশায় একজন ড্রাইভার, আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমার বাড়ি ময়মনসিংহ। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই আর যতটুকু পারি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমার শিক্ষাগত যোগ্যতা তেমন নাই, আমি একজন মূর্খ বললেই চলে। আর আমি এমনি সব ধরনের গাড়ি চালাতে পারি আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, যতটুকু পারি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর তার মাঝখানে আরও কয়েকটা কথা বলে নেই। আমার অনেক ভিডিওগুলি নেওয়া হয় আমাদের ড্রাইভার ভাই বন্ধুদের কাছ থেকে। আমাদের গ্রুপের অনেক ড্রাইভার ভাই বন্ধু আছে, যেহেতু আমি সব ধরনের গাড়ি চালাই, সব সার্কেলের সাথে আমার পরিচিত ভাই বন্ধু আছে, ওদের কাছ থেকে আমার ভিডিও নেওয়া হয়। আর যদি কোনো ভিডিও আপনাদের সাথে মিলে যায় এবং ম্যাচ করে যায়, এটার জন্য আমাকে গালাগাল দেবেন না, আমাকে ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিবেন। হতে পারে আপনার কোনো ভিডিও করা ভিডিও আমার চ্যানেলে আসতে পারে, এটাকে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আরেকটা কথা আমি বলি, আর আমি যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন রুট গার্ডে দুর্ঘটনাগুলি আপনাদের মাঝে তুলে ধরি। এখানে একটা কথা বলে রাখি, যেমন ঢাকা ময়মনসিংহ রুটের এখানে অনেকগুলা টফিস আছে। আমি অনেক জেলায় যাই যেগুলো টফিসের নাম আমি জানি না, কিন্তু এই জেলার রাস্তাটাকে আমি জানি। অনেক ক্ষেত্রে অনেক ভিডিওতে আমি শুধু ওই জেলার নামটা বলি, ওই জেলার রাস্তাটার নাম বলি, কিংবা ওই জেলার রাস্তাটুকুর ওই বাজারের অংশটুকুর কি নাম এটা আমি জানি না, এই জন্য অনেক ক্ষেত্রে বলা হয় না। যেমন এই যে এই দুর্ঘটনাটা ঘটছে হচ্ছে সিলেট বিভাগ, হবিগঞ্জ জেলা, চুনারুঘাটের আগে, এটা হচ্ছে সানপুর বাজার বলা হয়, এইখানে এই দুর্ঘটনাটা ঘটছে। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দুর্ঘটনাগুলি, যে দুর্ঘটনাগুলি আমি অরিজিনাল লোকেশনটা বলতে পারি না, আমি হয়তো ওই জায়গাটুকুর নাম জানি না। তো বন্ধুরা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।